আমাকে একটা কমেন্ট করেছে একজন, লিখেছে হচ্ছে নতুন,
আমি বলি কমেন্টে, নতুন করে প্রেমে পড়লে নাকি আবার অন্য কারো পড়েছে তো, প্রত্যেক দিন পড়ে।
এদিকে এসো। হ্যাঁ, তো উনি কমেন্ট করেছে হচ্ছে নতুন করে প্রেমে পড়লে নাকি আবার কারো। তো যিনি কমেন্ট করেছে তার উদ্দেশ্যে একটাই কথা বলবো, বিশ্বাস করুন আমি প্রত্যেক দিন প্রেমে পড়ি এই বুড়োটার। আমি প্রত্যেক দিন এই বুড়োটার প্রেমে পড়ি। আর
নতুন করে কি নতুন নতুনই তো,
হ্যাঁ, কারণ প্রত্যেক দিন আমি ওকে প্রত্যেক দিন আমি ওকে নতুন নতুন ভাবেই দেখি, নতুন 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 ভাবে ওকে আমি চিনি, জানি। ও মানে ও ও যে ভালো সেটা ও প্রত্যেক দিনই তার প্রমাণ দেয়। তাই প্রত্যেকটা দিন আমি সিরিয়াসলি অন গড, তো প্রত্যেক দিন আমি ওর এই বুড়োটারই প্রেমে পড়ি।
তুমি তো সত্যি কথাটাই বলেছো তুমি।
আর হ্যাঁ, তো আজকে নতুন নয়, আসলেই আমি প্রেমে পড়ি, আমি বারবার প্রেমে পড়ি, প্রত্যেক দিন প্রেমে পড়ি।
আমি হয়তো প্রথম ভিডিও দেখছি বুঝলি,
আর প্রত্যেক মিনিট সেকেন্ড যদি বলেন তাহলে আমি এই একটা মানুষের প্রেমেই পড়ি বারবার। আর আর বিশ্বাস করুন আমি ওই বলে না আগামী সাত জন্ম, এই জন্ম সাত জন্ম, আমি জানি না, আমি যতবার মানুষ রূপে জন্ম নেবো আমি চাই আমি বারবার যেন এই বুড়োটারই প্রেমে পড়ি। <laughs> বুঝেছ? তো নতুন করে প্রেমে পড়ার এই একজনই মানুষ। নতুন করে প্রেমে আমি পড়ি প্রত্যেক দিন, কিন্তু সেটা এই মানুষটাই, এই মানুষটাই। হ্যাঁ, আর কারণ নতুন নতুন রকম ভাবে আমি ওকে জানতে পারি সত্যি। ওর মধ্যে যে কত ভালো মানুষই রয়েছে সেগুলো যখন দেখি জানি, হ্যাঁ সেগুলো দেখে এখনো হাসছে কেন জানেন? কারণটাও আমি বলি। কারণটা হচ্ছে যখন ঝগড়া ঝামেলা হয় না, তখন মনে হয় পৃথিবীর সব থেকে খারাপ, সব থেকে দুঃখী যদি কেউ থাকে সেটা হচ্ছি আমি। তো এটা শুধু আমার নয়, প্রত্যেকটা মেয়ের এইরকম মনে হয়, জানেন তো। তো আমি এটাই বলতে চাইবো যে সব কিছুর পরে গিয়ে আমি ওকেই ভালোবাসি, আমি ওরই প্রেমে পড়ি বারবার, আর বারবার এইভাবেই আমি প্রেমে পড়তে চাই, নতুন নতুন করে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন বলো। তাহলে একটা জামা কিনে দিই,
তো এই হচ্ছে বিষয়, যে মানুষটা আমাকে ভালো রাখে, সব সময় ভালো রাখে, আমি তার প্রেমে পড়বো
সরস্বতী পুজোতে জামা প্যান্ট দেবে, দুর্গা পুজোতে দেবে,
এটা শিব পুজোতে দেবে।
না তার কার প্রেমে পড়বো?
শিব পুজো সামনে, শিবরাত্রি।
তাই আমি প্রত্যেক দিন, দাঁড়াও বলতে দাও না, তাই প্রত্যেক দিন আমি এই শুভর প্রেমে পড়ি, প্রত্যেক দিন বারবার।
তাহলে বলো শিবরাত্রি
শিবরাত্রিতে কি নেবে তুমি?
জামা।
জামা।
দেবো। তো এটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই। আজকে আমার এনার্জি নেই, এতটুকু কথা বেরোচ্ছে না, মানে শরীরটা খুবই খারাপ হচ্ছে, তো আর কিছু আমার বলার নেই নতুন করে। আমি যেন প্রত্যেকদিন এইভাবেই ওর প্রেমে পড়তে পারি, আর বারবার প্রেমে পড়বো, তাই তো?
Love
Love you too. Three four five six সমস্ত কথা এটাই বলেছি।
Bye bye.